Multi functional curry cooker দেখাবো, যেটাতে আপনারা গ্যাস, ম্যাচ, আগুন ছাড়া সব ধরনের রান্না কিন্তু আপনারা করে ফেলতে পারবেন। একবারে 3 বেলা থেকে শুরু করে মাসের 30 দিন কিন্তু আপনারা এইটাতে সবকিছু রান্না করতে পারবেন। মিয়াকো ব্র্যান্ডের পেয়ে যাবেন কাশেম কুকারিজ থেকে। আর বিস্তারিত জানবো, সাথে রয়েছে কাশেম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
জি, আজকে দেখাবো রান্নাঘরের রানী। এগুলো হচ্ছে ব্যাচেলার হোক, ফ্যামিলি বাসা হোক, বড় ফ্যামিলি হোক অথবা ছোট ফ্যামিলি হোক, অথবা অফিসে একা জব করে বা স্টুডেন্ট হোক, সবার জন্য এই জিনিসটা খুবই একটা দরকারি।
হুম হুম
কারণ এটা হলো multi function multi cooker.
আচ্ছা, Multi cooker আগে তো ছিল এক হাঁড়ি।
Multi cooker rice. হ্যাঁ, আগে ছিল এক হাঁড়ি, সেটাতে শুধু খালি কারি করার জন্য।
হুম হুম
আর এটা হলো মাল্টি মানে হচ্ছে সব, ভাত করেন, বিরিয়ানি করেন, পোলাও করেন, তেহারি করেন, মাংস করেন, এই ধরনের সবগুলা জিনিস এগুলো করা যাবে।
আচ্ছা,
আর ম্যাচ লাগবে না, কোনো ঝামেলাই লাগবে না, কোনো কালির ঝামেলা নেই, শুধু বিদ্যুতে আপনার সব রান্না হবে।
গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, শুধু বিদ্যুৎ। ভাই যেহেতু বিদ্যুৎ বিলটা তো অনেক আসবে মনে হয়।
জি না ভাইয়া, এখানে বিদ্যুৎ বিল একেবারে কম আসবে। কারণ কি, আমরা ডে বাই ডে আপডেট হচ্ছি, তাহলে আমরা কেন আমরা বিদ্যুৎ বিল বেশিতে যাব বা খরচ বেশিতে যাব?
হুম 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 হ্যাঁ, রাইট।
সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আমরা খরচ কমাবো, আর খরচ কমানোর জন্যই আমাদের প্রযুক্তিতে জিনিস চলে আসছে, যেটা হলো আপডেট এবং কি খুব স্বল্প খরচে দ্রুত রান্না, সেটা চলে আসছে।
আচ্ছা, রাইট রাইট।
এখন আসেন যারা ভাই এখানে তিন বেলা রান্না করবেন, সকাল বিকাল দুপুর, এটাতে রান্নার বিল আসবে 200 থেকে 250 টাকা, 250 টাকা এরকম বিল আসবে।
কত আসতে পারে আনুমানিক খরচ? হ্যাঁ, 250 টাকা। ভাই যদি 300-400 টাকাও আসে তারপরেও তো অনেক ভালো।
যদি ধরেন, হ্যাঁ, এখন যদি আপনার ফ্যামিলি বড় হয়, বড়টাতে একটু বেশি আসবে, হয়তো 200 250 টাকা বেশি আসবে, ঠিক আছে।
হুম আচ্ছা, তার মানে এখানে বড় ক্যাপাসিটিরও আছে।
হ্যাঁ, 8 লিটার ক্যাপাসিটিরও আছে।
এটা হচ্ছে 8 লিটার।
হ্যাঁ, 8 লিটার ক্যাপাসিটি, যে 8 লিটার যেটা, এটা হচ্ছে এটা 8 লিটার ক্যাপাসিটি, ঠিক আছে, 1800 ওয়াট।
হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 8 লিটার ক্যাপাসিটি, দুইটা হাঁড়ি থাকবে।
হ্যাঁ জি, দুইটা হাঁড়ি থাকবে, দুইটা হবে।
আচ্ছা, কি কি হাঁড়ি আছে আমরা একটু দেখাই দিই।
এখানে একটা হবে আপনার মার্বেল নন স্টিকের, আরেকটা হচ্ছে আপনার সিরামিকের হবে, ঠিক আছে।
হুম সিরামিকের। আচ্ছা
দুইটা হাঁড়ি থাকবে এবং হাঁড়ির ঢাকনাটাও খুব সুন্দর। যদি আপনার রান্নাঘরের যদি পাশে দিয়ে এভাবে বসাতে চান, দাঁড় করিয়ে রাখা যাবে, যেভাবে রাখা যাবে দাঁড় করিয়ে এটা রাখতে পারবেন।
আচ্ছা, দাঁড় করিয়ে রাখা যাবে। আচ্ছা
এখানে দুইটা হাঁড়ি, একটা উঠে রাখবেন, একটা দিয়ে রান্না করবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা তো গেল হাঁড়ি, 8 লিটার ক্যাপাসিটি প্রত্যেকটা।
হ্যাঁ, এখন এখানে আবার চালানো সিস্টেমটা যেমন এখানে low high medium off on system আছে, ওয়াট আছে।
চালানোর সিস্টেম ওয়াট আছে।
এখানে আপনার এই যে বিভিন্ন 1200 ওয়াট, 1500 ওয়াট, 1800 ওয়াট,
1200 ওয়াট, 1500 ওয়াট, মানে চুলায় যেরকম আমরা আগুন কমায় বাড়ায় ইউজ করি, এটা তো আচ্ছা।
একবারে এক্স্যাক্টলি রাইট। এখানে আপনার লো থেকে হাই পর্যন্ত উঠাতে পারবেন, কমিয়ে বাড়িয়ে আপনি রান্না করেন, আপনার কতটুকু লাগবে হিট প্রয়োজন আপনি ওইভাবে দিয়ে রান্না করবেন।
হুম আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে 8 লিটার ক্যাপাসিটি, কতটুকু রান্না করা যাবে?
এখানে 8 লিটার আছে, এটাতে আপনার রাইস রান্না করলে 1.5 কেজি করতে পারবেন, 1 থেকে 1.25 কেজি থেকে 1.5 কেজি করতে পারবেন, একটা হাঁড়িতে, দুইটা হাঁড়িতে করতে পারবেন, 1.25 কেজি করে 3 কেজি।
আচ্ছা, হুম তরকারি কতটুকু করতে পারবো?
তরকারি রান্না করলে এখানে মাংস করতে পারবেন 3 কেজির উপরে, 3 কেজির উপরে কারি করতে পারবেন।
3 কেজির উপরে। আচ্ছা, এইটা গেল হচ্ছে 8 লিটার 2 হাঁড়ি।
হ্যাঁ, 8 লিটার 2 হাঁড়ি।
আচ্ছা, এরপরে হচ্ছে
এরপরে হচ্ছে 5.5 লিটার 2 হাঁড়ি, 3 হাঁড়ি।
3 হাঁড়ি।
এটা হলো 3 হাঁড়ি, 5.5 লিটার 3টা হাঁড়ি।
আচ্ছা, 3টা হাঁড়ি।
একটা হলো নন স্টিক, একটা সিরামিক, একটা মার্বেল, 3টা হাঁড়ি থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটার আবার সিস্টেম হচ্ছে লো মিডিয়াম হাই দেওয়া আছে।
হ্যাঁ, এই যে লো মিডিয়াম হাই, চুলার মতনই আপনার সিস্টেমটা আপনি কমে বাড়িয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা,
এখানেও আছে আপনার 4.5 লিটার, এটাও 3 হাঁড়ি, 3 হাঁড়ি, হ্যাঁ 3 হাঁড়ি থাকবে।
এটা হচ্ছে 4 লিটার 3 হাঁড়ি। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আসেন এটা হলো গিয়া 5 লিটার, এই যেটা হলো 5.5 লিটার, 2 হাঁড়ি, ঠিক আছে, দুইটা হাঁড়ি থাকবে, একটা হলো মার্বেল, একটা নন স্টিক।
হ্যাঁ, 5.5 লিটার। আচ্ছা, অনেকে 3 হাঁড়ি দরকার, অনেকে 2 হাঁড়ি দরকার।
জি জি, যার যেটা এখানে তিনটায় এই 6টা মাল আছে এখানে সম্পূর্ণ আপডেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, marble non stick, রাইট।
আগে যেগুলো ছিল এক হাঁড়ি, তারপর পাইছি 2 হাঁড়ি, 2 হাঁড়ি ছিল দুইটাই নন স্টিক। এখন চলে আসছে কি ভাই মার্বেল এবং non stick update চলে আসছে, সেটা আমরা পাইলাম এখানে, আপডেটটা আমরা পাইতেছি।
আচ্ছা, হ্যাঁ,
এখানে 2 হাঁড়ি আগে ছিল 3 লিটারের, একটা হাঁড়ি ছিল, এখন দুইটা হাঁড়ি আসছে মার্বেল এবং নন স্টিক।
আচ্ছা,
যারা ছোট ব্যাচেলার দেখা যাচ্ছে আপনার এই একা থাকে, দুজন থাকে, এক পট চাল করলো, 250 গ্রাম চাল করলো, আধা কেজি করলো, মাংস রান্না করলো, দুজন খাইবে, এইরকম একটা জিনিস হয়ে গেলে সুন্দর রান্না করতে পারফেক্ট হয়ে যায়, ঠিক আছে।
এক পট চাল 250 গ্রাম, আধা কেজি। আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা এখন যারা স্টুডেন্ট আছে অথবা যারা ব্যাচেলার আছে তাদের জন্য একটা সুন্দর একটা জিনিস সলিউশন চলে আসছে এবং কমিয়ে বাড়িয়ে চুলার মতো রান্না করা যায়, ঠিক আছে।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই এগুলা?
এগুলো সার্ভিস ওয়ারেন্টি থাকবে টোটালি 3 বছরের, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা সাইজের সাথে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
3 বছরের। আচ্ছা,
এখন 2 হাঁড়ির এই একটা মডেল, এই একটা মডেল, এই একটা মডেল, ঠিক আছে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা হলো 2 হাঁড়ির ভিতরে এই মডেলগুলো হবে। এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস 4800 অথবা 900 টাকা।
হুম হুম
আমরা ডিসকাউন্ট দিয়ে আজকে ডিসকাউন্ট প্রাইসটা বলে দিব, বাড়তি রেট না বলি।
হুম হুম
এখানে থাকবে 4100 টাকা থাকবে, 3 লিটার,
4100 টাকা, 3 লিটার 2 হাঁড়ি, delivery charge
3 লিটারটা থাকবে 2 হাঁড়ি, MS 250 delivery চার্জটা ফ্রি থাকবে একদম সারা বাংলাদেশে, এবং ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিবেন, ঠিক আছে।
সারা বাংলাদেশ টাকা দিব। আচ্ছা,
এখানে আছে আপনার 4 লিটার MC 350D, এটা হচ্ছে এটা রেট নিতে পারবেন 2 হাঁড়ি, এটা রেট নিতে পারবেন 4300 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
D, হ্যাঁ, 4 লিটার 2 হাঁড়ি। আচ্ছা, প্রত্যেকটার সাথে কি এরকম চামচ থাকবে?
হ্যাঁ, একটা সুন্দর কথা বলছেন, একটা করে আপনার এরকম ক্যাটালগ পাবেন, একটা করে চামচ পাবেন, ঠিক আছে।
চামচ থাকবে।
এটা থাকবে, যেটা যে মডেল বলতেছি আপনারা চাইলে মডেল স্ক্রিনশট দিতে পারেন, দামটা খেয়াল রাখবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় আপনারা একটু ধীরে সুস্থে ভিডিওটা দেখবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, আপনার চাহিদা অনুযায়ী আপনি নিতে পারেন।
নিতে পারবেন।
তো এইটার মানে এই না যে আপনি ফোন দিয়ে আমাকে জিজ্ঞাসা ভাই কত টাকা আপনার মাল্টি কুকার বললেন, এইভাবে কিন্তু আমরা বলতে পারবো না।
আচ্ছা,
আপনি আমাকে লিটার উল্লেখ করবেন, হাঁড়ি উল্লেখ করবেন, আমি দামটা আপনাকে বলে দিতে পারবো।
আচ্ছা
অথবা আপনি একটু রিল্যাক্সে দেখলে দামটা আপনি দেখে নিতে পারতেছেন আপনার কোনটা প্রয়োজন। আসেন, 4 লিটারটার দাম হচ্ছে মাত্র 4300 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এরপরে আসেন 5.5 লিটার যেটা, এটা হচ্ছে আপনার 4500 টাকা।
আচ্ছা,
এরপরে আছে যেটা 3 হাঁড়ি 1 ঢাকনা, সেটা হচ্ছে 4500 টাকা, এটা হচ্ছে 4 লিটার, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
একটা সিরামিক, একটা মার্বেল, একটা নন স্টিক।
হুম
তারপরে আসেন 5.5 লিটার যেটা, এটা হচ্ছে 3টা হাঁড়ি একটা ঢাকনা, এটা থাকবে হলো 4800 টাকা।
হুম, আচ্ছা,
তারপরে যেটা থাকতেছে সর্বশেষ সাকুল্য সাইজ, একবার লাস্ট ওয়ান সাইজ, এটা এর ফার্স্ট আসলো 8 লিটার, এটা রেট হচ্ছে দুইটা হাঁড়ি থাকবে, একটা নন স্টিক একটা সিরামিক, এই যে দুইটা হাঁড়ি থাকতেছে, এটার দাম থাকতেছে মাত্র 5500 টাকা এবং 5500।
হুম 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 হুম, হুম 5500।
এবং এই প্রত্যেকটার সাথেই এক সপ্তাহ যাবত ভিডিওটা পাবলিশ হওয়ার পর্যন্ত আপনার কোনো ডেলিভারি চার্জ লাগবে না, একদম ফ্রি থাকবে, ফ্রি থাকবে, আবার ক্যাশ অন ডেলিভারি, রাইট।
ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, আবার ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা।
আর এই প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য আপনাকে করণীয় যেটা, সেটা হচ্ছে আপনি আমাদেরকে এই নাম্বারগুলোতে কল দিয়ে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কল দিয়ে আমাদেরকে ঠিকানা পাঠিয়ে দিবেন, অথবা পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্টটা আপনার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিবেন।
হুম হুম
আর যারা ঘরে বসে নিতে যাচ্ছেন, আমি আসতে পারবো না ভাই, আমার আসার সময় নেই, অথবা আমি আসতে পারবো না, আমার সমস্যা আছে, বা বাইরে আছেন, তাদের জন্য একটা করণীয় বিষয় আছে।
হুম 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 হুম
এই নাম্বারগুলো ফোন দিয়ে আপনি কত লিটার নেবেন, কি সাইজ নেবেন, দামগুলো বলে দিচ্ছি, দামগুলো উল্লেখ করে দিলেও আমরা প্রোডাক্টটা দিতে পারবো।
হুম হুম
এই প্রোডাক্টগুলো আপনি যেটাই নেবেন আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব, ওখানে প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিবেন। যারা চলে আসবেন, এটা হলো Kashem crockeries, Dhaka new market, 90 91 103 দোকান নাম্বার।
ওকে। হুম
এইখানে এসে দেখে শুনে নিতে পারবেন।
ওকে, তো যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।